রোগী রোগী, এই যে রোগী দেখেন, আমরা আমরা রোগী, এখানে কোনো রোগী, আপনারা কি রোগী? কোথায় যাবেন? বেশি ওনারা রোগী মেডিকেল ডাক্তার কাছে যাচ্ছেন। আমরা কোনো রোগী কষ্ট পেতে দিচ্ছি না, রোগীরা চলে যাচ্ছে, মেডিকেল যাত্রী চলে যাচ্ছে, এয়ারপোর্ট যাত্রী চলে যাচ্ছে, প্রশাসন বাদেরকে পাঠিয়ে দিয়েছি, কাউকে কষ্ট দিচ্ছে না। শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি পালন করছি আমরা। আপনার পাসপোর্টটা দেন, পাসপোর্ট দেন, পাসপোর্ট দেন, পাসপোর্ট দেন, টিকিট দেন, তাড়াতাড়ি।
এটা আছে, এটা আছে।
টিকিট, টিকিট, পাসপোর্ট, পাসপোর্ট, আরে পাসপোর্ট খাম আছে যে
দেখাইব না, দেখাইব না।
এটা কত কি আছে?
ঠিক আছে, যোগ্য।
এখানে এখানে আমরা এটা হজ যাত্রী, হজ যাত্রী, বিমান যাত্রী যারা আছেন, হাজি, উনি হাজি যাচ্ছেন। আপনি কোথায় যাবেন হজে? আপনি কোনো কষ্ট পেয়েছেন? হ্যাঁ, কোনো কষ্ট পায় না, কোনো হজ যাত্রী কোনো মেডিকেল যাত্রী কষ্ট পাচ্ছে না। আমরা ওনাদেরকে সুন্দরভাবে পাঠিয়ে দিচ্ছি।
ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের আহ্বানে আহুত তিন ঘন্টার অবরোধে আমরা জরুরি সেবা আমাদের অবরোধের আওতাভুক্ত রেখেছি। আমরা ঝংকার মোড়ে যাত্রীবাহী যেসব আমাদের রোগী রোগী রয়েছে ডকুমেন্ট সাপেক্ষে, বিশেষ করে প্রবাসীদেরকে আমরা আজকে আমাদের অবরোধের আওতাভুক্ত রেখেছি।
বিদেশ বিদেশ যাত্রী এবং বিদেশ যাত্রী।
ধন্যবাদ আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমরা।
এই বিদেশ যাত্রী, এটা বিদেশ যাত্রী, আমরা কোনো বিদেশ হয়রানি করতেছি না, বিদেশ যাত্রী চলে যাচ্ছে। হজ যাত্রী, হজ যাত্রী। আচ্ছা, বেসন এবার হন ঠিক আছে, ঠিক আছে। পাসপোর্ট দেখো না, পাসপোর্ট দেখো, যাই এটা পাসপোর্ট দেখো না, নন্দী পাসপোর্ট দেখো না, এই যে পাসপোর্ট, এই যে বিদেশ যাত্রী, ওই অর্ডার টিকিট ইয়েন সামনে দেখাইবেন, হতার করিয়েন দশ তারিখ করে দুবাই যাচ্ছে।
সত্য হয় তারা সত্য হয়।